ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
Fatikroy বিধানসভার অন্তর্গত বিদ্যাজ্যোতির অধীনে থাকা কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী Memorial higher secondary ইংরেজি মাধ্যম স্কুলের দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে ঝামেলা, প্রশ্নের মুখে বিদ্যালয় কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত 22শে ফেব্রুয়ারি থেকে ক্লাস 12-এর পরীক্ষা শুরু হয়। প্রথম পরীক্ষা ছিল ইংরেজি এবং দ্বিতীয় পরীক্ষা ছিল গতকাল, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি। এদিন ক্লাসে দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের রসায়ন অর্থাৎ কেমিস্ট্রির পরীক্ষা ছিল, যেখানে বাংলা ভার্সনের প্রশ্নপত্র থাকার কথা, সেখানে ইংলিশ প্রশ্নপত্র একমাত্র। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয় ইংলিশ প্রশ্নপত্র। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে বাংলা বই এবং বাংলা ভাষা যেখানে গোটা বছর ধরে পড়ানো হয়েছে এবং ছাত্রদের এটাও জানানো হয় যে তাদের বাংলা ভার্সনে পরীক্ষা হবে, সেখানে ইংরেজি প্রশ্নপত্র দেখে ছাত্রদের চক্ষু চড়ক গাছ। এদিনই কাঞ্চনবাড়ি ধনসিং Memorial higher secondary স্কুলে মোট 34 জন ছাত্রছাত্রী পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ে পরীক্ষায় বসে। এর মধ্যে 21 জন ছাত্রছাত্রীদেরকে বাংলা প্রশ্ন দেওয়া হয়, বাকি 11 জনকে ইংলিশ প্রশ্ন দেওয়া হয়। এ নিয়েও বুধবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের অভিভাবকদের নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষদের দ্বারস্থ হয়। তবে সেখানে গিয়ে প্রধান শিক্ষকদের কোনো দেখা না পেয়ে ব্যক্তিগত দিশেহারা ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। পরবর্তীতে প্রায় ঘন্টা তিনেক পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ কুমার চাকমা পৌঁছান। বিদ্যালয়ে প্রবেশ করে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নানান প্রশ্নের সম্মুখীন হন প্রধান শিক্ষক। ছাত্রছাত্রীদের অভিযোগ, তাদের ভবিষ্যৎ নিয়ে কে বা কারা এই খেলা করেছে, তাদের এত বড় ক্ষতির দায়ভার কে নেবে এখন? এসব প্রশ্নের মুখোমুখি হয়ে প্রধান শিক্ষক পরবর্তীতে আশ্বস্ত করেন যে আগামী পরীক্ষাগুলো বাংলা ভার্সন প্রশ্নপত্র দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করবে। পরবর্তী পরিস্থিতিতে স্বাভাবিক বলে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের বিক্ষোভ থেকে বিরত নেন। Bureau report, AGT Live 24x7।
সমস্যা হচ্ছে, আমার নাম তরফ দেবনাথ, আমি কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী বিদ্যালয়ের একজন দ্বাদশ শ্রেণীর ছাত্র। গত 27 তারিখ আমাদের পাবিয়াছড়া বিদ্যালয়ে আমাদের 12 ফাইনালের কেমিস্ট্রি পরীক্ষা চলছিল। সেই পরীক্ষার রুলে দেখা যাচ্ছে কি, সমস্ত প্রশ্নপত্র আমাদের বিদ্যালয়ের জন্য ইংলিশ মিডিয়ামের মাধ্যমে ইংরেজিতে প্রশ্নগুলো এসেছে। তার ফলে আমাদের কী সমস্যা হয়েছে, আমরা প্রায় ক্লাস 1 থেকে 12 পর্যন্ত আমরা সমস্ত বাংলা মিডিয়ামে আমরা লেখাপড়া করে এসেছি এবং বাংলাতে আমরা পরীক্ষা দিয়ে এসেছি। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে, আমরা যখন পরীক্ষার রুলে গিয়েছি এবং দেখেছি সেখানে ইংরেজিতে প্রশ্ন আসার ফলে আমরা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা আমরা কিভাবে এই ইংরেজিতে প্রশ্নের মাধ্যমে আমরা উত্তর দিব?
দুটি তো তাদের ল্যাঙ্গুয়েজ, সেটা ল্যাঙ্গুয়েজই হয়েছে। তো একটা পরীক্ষা গতকালকে যেটা গেছে, ওইটাতে ওই প্রশ্ন শর্টেজ পড়েছে। সেটা আমি উচ্চ মহলকে জানিয়েছি, পরীক্ষা সেন্টারের সঙ্গে যোগাযোগ করেছি। তবে সামনের যে পরীক্ষাগুলি, হ্যাঁ, সেটা বাংলাতে হবে, এরকম একটা পজিটিভ আশ্বাস পেয়েছি আমরা উপর মহল থেকে।
ধনসিং চৌধুরী Memorial Kanchanbari English medium school যে মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক শুরু হয়েছে 20 তারিখ থেকে, 20 ফেব্রুয়ারি, এবং দ্বাদশ শ্রেণী শুরু হয়েছে গতকালকে থেকে, 22 ফেব্রুয়ারি থেকে। ওই প্রথম 22 প্রথম পরীক্ষা দেবে।
দ্বিতীয়, তৃতীয় পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষায় কেমিস্ট্রি সাবজেক্ট আসলো। ওই সাবজেক্টটা আমরা তো জানি যে ত্রিপুরা রাজ্যের বিদ্যাজ্যোতির আওতায় যে সমস্ত সিবিএসই স্কুল আছে, ওইগুলা বাংলা এবং ইংরেজি দুইটা মাধ্যমের মধ্যে যে কোনো এক মাধ্যমে পরীক্ষা দিবে। যেহেতু আমরা ত্রিপুরার ছাত্রছাত্রী, অভিভাবক, ত্রিপুরাবাসী, আমরা ওইখানে বাংলায় দিব। সেটা স্কুল কর্তৃপক্ষ সিবিএসই বোর্ডের গাইড অনুসারে যে একটা form fill up করতে হয়, ওই ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখা গেল সমস্ত স্কুল ঠিক আছে, যে একটা শব্দ লিখতে লাগে বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন, ওই লেখাটা আমাদের ধনসিং চৌধুরী মেমোরিয়াল স্কুল লেখে নাই, যার কারণে আমাদের ছাত্ররা পরীক্ষায় বসার সঙ্গে সঙ্গে দেখলো যে তার বাংলায় লেখার কথা, প্রশ্নটা ইংলিশে আইছে, ইংরেজিতে আইছে, তো সে আনসার করতে পারতো না।
স্কুলের মধ্যে মানে কোয়া আসলো যে 2025 বা 26 পর্যন্ত বাংলা হইব, কিন্তু ওখান গিয়ে আমরা কালকে আমরা কেমিস্ট্রি এক্সাম গেছে, তো আমরা গিয়া দেখতেছি যে আমরা মানে কোয়েশ্চনটা ইংলিশে করছে, কিন্তু আমরা দেখলে তো পুরা মানে অবাক, মানে আমরা তো এই বাংলায় হওয়ার কথা আসলো, গিয়া দেখি ওখানে ইংলিশে, এটা তো মানে হওয়ার কথা না, আমরা কেমনে ওই আনসার করবো? আবার কালকে জিওগ্রাফি পরীক্ষা, কালকে কইতাছে যে ইংলিশে হইব, বাংলা হওয়ার কথা আসলো স্যার, মানে তখন তো এটা আমরা মধ্যে পসিবল না, নানি মানে ইংলিশে প্রশ্নটা দেওয়া।